কাকা।
কি হয়েছে?
ফুলবাড়া বাজার থেকে বলে সুরে টেহা নাই গা, আমার টেহা তো দিবার পারে নাই।
তুই কি করছস?
7 পয়সা 4 আনা টেহা আমি আমার প্যান্টের পকেটে দিয়ে দিলাম।
বাহ বাহ, বাইস।
সবাই জিরাই ন গ্রামবাসী।
বাইস্তা হ, তাড়াতাড়ি পথ রয়েছে সামনে।
আপনারা কোনো গেছিলেন? বাজারে যাইতেছিলি?
আমরা তো বাজারে গেছিলাম, এই এখনকার বাচ্চারা নিয়ে বাজার থেকে এখনকার বাইতে যাইতেছি।
ও বয়ে জিরাই যান।
তাহলে বাইতে জিরে যে একটু।
আচ্ছা।
আচ্ছা, তাহলে বল ব।
কাকা।
কি হয়েছে?
ফুলবাড়া বাজার থেকে বলে সুরে টেহা নাই গা, আমার টেহা তো দিবার পারে নাই।
তুই কি করছস?
7 পয়সা 4 আনা টেহা আমি আমার প্যান্টের পকেটে দিয়ে দিলাম।
বাহ বাহ, বাইস্তা।
ভাস্তার তো কপাল ভালো, বাজারের দিকে এত চুরের মধ্যে দিকে টেন হয়েছে। ভাস্তার কপালটা ভালো। তোরা কি
থাম তোরা, ভাস্তার পকেট থেকে 7 পয়সা 4 আনা সাতবার বাই করছি, সাতবার থুইছি।
বাইস্তা, এ হালার ভাই কয় কি রে, আমরা চোর পালতাছি, চোরের খাওয়াইতাছি, চোরের নাকা জিরাইতাছি, তোর তফিল আতাইয়া বলে সাতবার দেখছে। হাই হাই, কয় কি, তুই অন্তরি টের পাস নাই? এ মার মার মার, ওগনকে মার।
কি? আমরা নকে চুল বাড়তাছি, ধর রে। মার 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 মার, একবারে, মার মার।